আজকের ব্লগটা একটুখানি অন্যরকম। প্রতিদিন তো তোমাদেরকে অনেক কিছু দেখাই, কিন্তু আজকে আমি নিজেই দেখো একটা জিনিস করছি, সেটা হলো ওই শীতকালে আদা দিয়ে লাল চা। হ্যাঁ, তো কাল আমার রাতের বেলা ভীষণ কাশি হয়েছিল, তো ভাবলাম যে তোমাদের দাদাভাই ওঠার আগে সকালের খাবারটাও করবো আর এদিকে আমি চাও বসিয়ে দিই। তো আমার জন্য একটুখানি আজকে করে নেব চা, কেননা আজকে আমি যাওয়ারও আছে এক জায়গায়। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাবো। আজকে যাবো আমি দিদুন বাড়ি মার সাথে। তো এই যে দেখো চিনি খুব সামান্য দিলাম, খুব বেশি চিনি খাবো না, কেননা জানো যে জিমে ভর্তি হয়েছিলাম, কিন্তু এই কাজ ওই কাজ বাড়ি শিফট হওয়া এসবের পেছনে তো জিমে যাওয়াই বন্ধ। তো চাটা হতে হতে ভাবলাম যে কেনা দুপুরে রান্নাবাড়ির তোড়জোড়টা শুরু করে দিই, যেহেতু একটার মধ্যে বেরিয়ে যাব। তো প্রায় 9টার সময় আমি রান্নাবান্না করবো। তো মটরশুঁটি ছুলে নেব, তারপর এখানটা ফুলকপি নিয়ে এসেছিলাম বাজার থেকে, অনেক দিন থেকে প্রায় বাজারও যাওয়া হয় না, ওই আগের সবজিগুলো ওই রকমই রয়ে আছে, আর খুব বেশি খাওয়াও হয় না। আর ফুলকপি খেতে তোমাদের কি ভালো লাগে বলো তো? আমার বরের আর আমার কিন্তু বেশ ভালো লাগে, বেশি ভালো লাগে মাছের ঝোল দিয়ে। আর তারপরে এই যে আজকে তো নিরামিষ জানো, শনিবার, তো সেই জন্য আজকে মাছ টাছ কিছুই নয়, তো ফুলকপি এগুলো একটু ঝোল করব আর কিছু ভাজা। আর এখানটা দেখো আমার চাটা প্রায় হয়ে গিয়েছে, আর এই চাটা খেতে ভীষণ ভালো লাগে, মনে পড়ে তখন নিজের মায়ের কথা। আমাকে মা এরকম করে চা করে দিত আমি যখন পড়তে বসতাম, তো তখন আমার খুব খুব ভালো লাগে এই আদা দিয়ে লাল চা। তো দুধ চা আমি খুব বেশি খাই না বলতে পারো, আমার ভালোও লাগে না। তো লাল চাটা আজকে ভাবলাম খেয়ে নিই। তো এই যে দেখো, আর লাল চাতে কিন্তু চাপাতির পরিমাণ কম দিলেই হয়, খুব বেশি কিন্তু প্রয়োজনও নেই। সকালের দেখো ভাতও বসিয়ে দিয়েছি যাব বলে দিদুন বাড়ি, আর তার জন্য আমি চা খেতেও ভুলে গিয়েছি, চাটা প্রায় প্রায় ঠান্ডাই হয়ে গিয়েছে। আর এই যে দেখো প্রায় ভাতটা ফুটে গিয়েছে। তো এই যে ততক্ষণে চলো আমি চাটা খেয়ে নিই। আসলে আমি রান্নাঘরে ঢুকলে কতক্ষণে সব কাজ কমপ্লিট করবো আমার সেই দিকে খেয়াল থাকে, খাওয়ার কথা সব ভুলেই যাই। তো এই যে জলের বোতলগুলোতেও প্রায় জল ভরতে হবে। আর এখানটা দেখো খাবো এখন, তোমাদের দাদাভাই কাল রাতে একটা বেকারির বিস্কিট নিয়ে এসেছিলো, তো সেটা দিয়ে খাবো বসে বসে। আর ভাবছি যে কি করা যায় কি করা যায়, তো পরে ভাবলাম যে পাঁপড় ভাজাটাই করে নেবো, আর তেমন কিছুই না, যেহেতু শনিবার, আর শনিবারে না তোমাদের দাদাভাই পনিরও খুব একটা বেশি খেতে ভালোবাসে না, তাই শনিবারে রান্নাটা আমার একটুখানি শর্টকাট বলতে পারো। আর প্রতিদিন রান্না করতে কারোই বা ভালো লাগে, তাই না? আর যখন আমি স্নান করে এই ঘরে আসি, মানে কি বলবো তোমাদেরকে, তো দেখো চুলটাকে আমি পুরো বেঁধে রেখেছি, আজকে পুরো চুলটাও আমি ভিজাইনি। মানে মনে হয় এত ঠান্ডা আছে, এত ঠান্ডা আমি কি বলবো। বাড়িটা সুন্দর, কিন্তু বাড়িটার ভেতরে কোনো রকম রোদের একটুকু মানে ছায়া কিছু নেই। একমাত্র যদি ছাদে যাওয়া হয় তো সেখানেই রোদ ব্যালকনিতে পড়ে, কিন্তু ছাদের উপরেও টিন দেওয়া। তো ভাবতেই পারছো ভীষণ ঠান্ডা। আর কেন ঠান্ডা হবে না, এই বৃষ্টি এই রোদ, মানে কি বলবো, সবার প্রায় ঘরে ঘরে এখন সর্দি আর জ্বর। তো দেখো নিরামিষ করে করব, মশলাটা পেস্ট করে নেব।
চলো গাইস ঝটপট করে রান্নাবাড়িটা শেষ করে নিই, সমস্তটা কেটে বেটে নিয়েছি।
তো এখন সমস্ত আজকে খালি বাঁধাকপি করব, মানে ফুলকপি করবো আর কিছু একটা ভাজা বা কিছু। তো চলো সমস্তটা করে নিই, তারপর তৈরি হব, তারপর যাবো। তোমাদেরকে দেখিয়েছি ফার্স্টেই কোথায় যাবো, তো দেখতে থাকো ব্লগটার সঙ্গে থাকো।
দেখো মাকে সঙ্গে করে নিয়ে রেডি হয়ে প্রায় একদম অটোতে বসে পড়েছি। এখান থেকে প্রায় 7 থেকে 8 মিনিট আমার দিদা বাড়ি, অনেকটাই কাছে। তো আর আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, একটা ঝলমলে রোদ।
আমি ভাবছি জম্পরে করবো, আমার একটু সাবান দিয়ে স্নান করাই দিয়ে দিত।
তো এই যে দেখো আমরা এখন দিদার বাড়িতে চলে এসেছি। এসে আমি দেখো চুল টুল ছেড়ে পুরো একদম রিলস ভিডিও করলাম। আর অনেক ফুল আছে এখানে, মানে প্রচুর ফুল। আর মা এখন দিদাকে স্নান করাচ্ছে। যেহেতু দিদা দেখো একা একা কিছু করতে পারছে না, যে বাতে ব্যথা, মানে ইউরিক অ্যাসিডের ব্যথা, তো সেজন্য মাই দিদাকে স্নান করিয়ে দিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর আগে তো আমি গোটাটা দিদা বাড়ি দেখিয়েছি আমার আগের ব্লগে, তোমরা যারা যারা দেখোনি দেখে নিতে পারো। হাই বল সবাইকে।
হাই হাই, আমার দিদির ভিডিও লাইক করো।
বল তোমরা কেমন আছো?
তোমরা কেমন কেমন আছো?
তুই এতক্ষণ এই ঘরে আসছিলিস না কেন বল?
আমাকে মোবাইল দেয় নাই।
ও মোবাইল দেয়নি বলে আসছিল না, দেখো এখন আমি জোর করে নিয়ে এলাম।
আর এই তো দেখো আমার পিসি। তো আমি মামিকে পিসি কেন বলছি সেটা জানো? আমার মামা কিন্তু আমার পিসিকে বিয়ে করেছে, তো সেজন্য ওদের লাভ ম্যারেজ বিয়ে। তোমরা যদি শুনতে চাও কমেন্টে জানিয়ে আমি তোমাদেরকে বলবো সবটা কীভাবে হয়েছিল। আর এখানে যে পিসি অনেক কিছু করেছিল, যেহেতু নিরামিষ, আমি তো দেখো বলছি যে ভাত খাবোই না খাবোই না, তো জোর জবস্তি আমাকে এই যে একটুখানি মার থালে আমাকে ভাত দেওয়া হয়। তো বাটা, তারপর বাঁধাকপি, সোয়াবিন, আলু কিছু একটা করেছিল, তো এগুলোই করেছিল ভাজাভুজি, শনিবার যেহেতু। তো তারপরে এই যে খাচ্ছিলাম আর হাসাহাসি হচ্ছিলো। আমার মা যেহেতু সুগার, মা বলছিলো এত আলু দিয়েছো বাঁধাকপিতে, তো মা আমাকে সব তুলে তুলে দিচ্ছিলো। তো ব্যাস আমি দেখো নানা বলছি যে অতটুকুই খাবো। আমি যেহেতু বাড়ির থেকে খেয়ে এসেছি, তো তেমন কিছু খিদাও ছিল না, টাইমও খুব বেশি হয়নি, ওই ধরো 2টো বেজেছিল। তো আমি যে বাটাটা খেলাম, বেশ ভালো ছিল খেতে। আর দেখো দিদার বাড়িতে কত পরিমাণে যে ফুল গাছ, যে কী বলবো, এগুলো সব পিসি মামা যত্ন করে করে লাগায়। দেখো কত ভোলা গ্যান্ডা, দেখতেও খুব ভালো লাগে। আর এই যে আমার দিদুন।
ভালো করলাম।
তারপর আমি ওখানে গেলে ভাইয়ের মতো আমিও বাচ্চা হয়ে যাই, তো ভাইয়ের সাথে দুষ্টামি করছিলাম। তো চলো তোমাদের সকলকে টাটা।